ওই, ওকে তো তুই মারছিস, দম থাকে তো আমাকে মেরে দেখা।
সোলজার, বলছি আমার না খুব খিদে পেয়েছে, বিস্কুটটা দাও না খাই।
দাঁড়া, ক্যাম্পে যাই তারপর খাবি, চল।
সোলজার, তুমি তো সবার কষ্টটাই বোঝো, আমার না খুব খিদে পেয়েছে, আমার কষ্টটা বোঝো। আমার ক্যাম্পে যেতে যেতে হাল খারাপ হয়ে যাবে, বিস্কুটটা দাও না খাই।
হ্যাঁ, যতই জ্ঞান দে না কেন, ক্যাম্পে না গেলে আমি তোকে খেতে দিচ্ছি না। তুই সামান্য পাঁচ মিনিট না খেয়ে থাকতে পারছিস না, তোর এত কষ্ট হচ্ছে। তাহলে তুই ভাব, আমার ভাই পাঁচ বছর আগে হারিয়ে গেছে, আমি কিরকম কষ্টে আছি। আমার ভাইকে খোঁজার আমি কত চেষ্টা করছি, কিন্তু ভাইকে আমি খুঁজেই পাচ্ছি না। ডেলি রাত্রে ঘুমায়, আমার ঘুম হয় না ভাইয়ের জন্য। বর্ডারে আমি ডিউটি করি, কিন্তু ভাইয়ের জন্য ভালো করে ডিউটি করতে পারি না, শুধু ভাইয়ের কথা মনে পড়ে। খেতে বসি তাও আমার ভাইয়ের কথা মনে পড়ে। মানে আমার কি কষ্ট হচ্ছে আমি তোকে বলে বোঝাতে পারবো না।
সোলজার, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি, কিন্তু তুমি কোনো চিন্তা করো না, দেখবে একদিন ঠিক তোমার ভাইকে তুমি খুঁজে বের করবে। আর তোমার ভাই মানে তো আমারও ভাই।
হ্যাঁ, সে তো পাঁচ বছর ধরে খুঁজেই পাচ্ছি।
আরে যে কাজটা দিয়েছি সেই কাজটা কি কমপ্লিট হয়েছে? আরে স্যার আমি মানুষ, রকেট না, যে তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। ঠিক আছে, বেশি দেরি করিস না, তাড়াতাড়ি সবাইকে মেরে ফেল। আর বস শোনো, এতদিন তো আমি ফ্রি ফায়ার আর পাবজিতে মেরেছি, কিন্তু এখন আমি রিয়েল লাইফে মারতে যাচ্ছি। আর বস শোনো, তুমি তো জানোই আমার মা হসপিটালে ভর্তি রয়েছে। এখন যদি তুমি আমাকে কাজের টাকা না দাও, আমার সাথে ধোকা করো, তাহলে আমার মা আর বাঁচতে পারবে না। আজকে আমি টাকার জন্যই নিজের দেশের আর্মিকে মারতে যাচ্ছি। প্লিজ বস, আমার সাথে কখনো ধোকা করো না, আমার টাকাটা দিয়ে দিও। আরে হ্যাঁ, আমি সবই জানি, তোর টাকা তুই পেয়ে যাবি, ওভার অ্যাক্টিং করার দরকার নেই। ঠিক আছে স্যার।
কিছু ভিক্ষা দাও গো, অনেক খিদে পেয়েছে, ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও গো, কিছু খাইনি, ভিক্ষা দাও গো। দাদা ভিক্ষা দাও গো, পাঁচ দিন হয়ে গেছে কিচ্ছু খাইনি, এই খিদের জ্বালায় তো আমি মরেই যাব, কিছু খেতে দাও।
কি, তুই পাঁচ দিন ধরে না খেয়ে আছিস? তুই বেঁচে আছিস কি করে? তুই মরে যাসনি? আমাদের সোলজার পাঁচ মিনিট না খেয়ে থাকলেই মরে যাবে। তাকিয়ে আছিস কেন? ঠিকই তো বলেছি। হ্যাঁ।
দাদা ভিক্ষাটা দাও গো।
আরে বাবু, আমাদের দুজনের কাছে তো টাকা পয়সা নেই, কিন্তু এই বিস্কুটটা আছে, কিন্তু তোমার হাত পা সবকিছু ঠিকঠাক আছে, তুমি কাজ করেও খেতে পারো, এখানে ভিক্ষা করছে কেন? তাই তো, ভিক্ষা করছে কেন? কাজ করেও তো খেতে পারো।
আরে স্যার, আমি ভিক্ষা করতে চাইনি। পাঁচ বছর আগে আমি দাদার সাথে বাজারে ঘুরতে গেছিলাম, তারপরে আমি হারিয়ে গেছি। তারপরের থেকে আমি রাস্তায় ভিক্ষা করে খাই। এই খিদের জ্বালায় আমি থাকতে পারছি না, তাই তোমাদের কাছ থেকে আমি ভিক্ষা চাইছি।
কেন, তোমার মা বাবা নেই?
স্যার, ছোটবেলায় আমার বাবা মা মারা গেছে, তারপরে আমাকে দাদা কোলে পিঠে আমাকে মানুষ করেছে, কিন্তু পাঁচ বছর আগে আমার দাদা আমাকে ছেড়ে চলে গেছে।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তোমার দাদা তোমাকে একদিন ঠিক খুঁজে বার করবে। এ নাও বিস্কুটটা নাও, চলো এখন আমরা যাই।
স্যার, বিস্কুট শেষ।
কি ব্যাপার সোলজার, এত তাড়াতাড়ি বিস্কুট খেয়ে ফেললো?
সোলজার, ওর মনে হয় খুব খিদে পেয়েছিল, তাই বিস্কুটটা তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। যাও তুমি ওকে আর একটা প্যাকেট বিস্কুট দিয়ে আসো।
হ্যাঁ, এ নাও বিস্কুট নাও, চলো সোলজার।
স্যার দাঁড়াও, এই বিস্কুটও শেষ, আরেকটা দিয়ে যাও।
কি ব্যাপার সোলজার, একে বিস্কুট দেওয়ার আগে বিস্কুট শেষ হয়ে যাচ্ছে? এর পেট নাকি আলিবাবার গুহা?
আরে বেচারা পাঁচ দিন ধরে না খেয়ে আছে, ওর মনে হয় খুব খিদে পেয়েছে। যাও তুমি ওকে আর একটা প্যাকেট বিস্কুট দিয়ে আসো।
ঠিক আছে, এ নাও আরেকটা বিস্কুট নাও, তাড়াতাড়ি চলো সোলজার।
স্যার দাঁড়াও, এই বিস্কুটও খেয়ে ফেলেছি, আরেকটা দিয়ে যাও।
কি ব্যাপার সোলজার, ও এতগুলো বিস্কুট তাড়াতাড়ি কি করে খেয়ে ফেলছে? এখন যদি দুটো বিস্কুট ওকে দিয়ে দিই তাহলে আমরা ক্যাম্পে গিয়ে কি খাবো?
সোলজার, বেচারাটা মনে হয় অনেক খিদে পেয়েছে, যাও তুমি ওকে সব বিস্কুট দিয়ে আসো, আমরা ঠিক পরে খেয়ে নেবো।
কি, তোর মতো লোক এই কথা বলছে? তুই যে পেটুক, পাঁচ মিনিট না খেয়ে থাকতে পারিস না। ঠিক আছে, দিয়ে আসছি। মালটার উপর সন্দেহ হচ্ছে।
কি রে, তুই বিস্কুট খাওয়া দিয়ে ব্যাগের মধ্যে লুকিয়ে রাখছিস?
হ্যাঁ, ব্যাগে গুছিয়ে রেখেছে যাতে পরে খাবে। চল আমরা যাই, তুই খা।
সবই ঠিক আছে, কিন্তু একটাই প্রবলেম, আমি একা ওই ইন্ডিয়ান আর্মিকে মারবো কি করে? আমার সাথে যদি একটা পার্টনার থাকতো তাহলে খুব ভালো হতো।
সোলজার, আমি বর্ডারের ভিতরে ঢুকলাম, তুমি আমার কাছ থেকে পাসওয়ার্ড জিজ্ঞাসা করলে না কেন?
আরে স্যার, আমি তো তোমাকে চিনি, তাহলে পাসওয়ার্ড জিজ্ঞাসা করার কি দরকার?
ঠিক আছে, এখন থেকে যদি কোনো অচেনা ব্যক্তি আসে তার কাছ থেকে পাসওয়ার্ড অবশ্যই জিজ্ঞাসা করবে। আর তুমি আমাদেরকে চেনো তাতে কি হয়েছে, তাও তুমি আমাদের কাছ থেকে পাসওয়ার্ড জিজ্ঞাসা করবে। আর এখনকার আতঙ্কবাদী কিন্তু আর্মি ড্রেস পরে আর প্লাস্টিক সার্জারি করে কিন্তু বর্ডারের ভিতরে ঢোকার চেষ্টা করে, তাই তুমি একটু সতর্ক থেকো আর পাসওয়ার্ড অবশ্যই জিজ্ঞাসা করবে।
Okay sir.
ঠিক আছে।
তাড়াতাড়ি আয়। আর শোন, এখানে সাবধানে থাকবি, এটা ইন্ডিয়ান বর্ডার, যখন তখন হামলা হতে পারে।
বস, তাহলে কি আমরা ইন্ডিয়ান বর্ডার পার করবো না?
পার করবো না মানে? আরে ইন্ডিয়ান বর্ডার পার না করলে আমরা আর্মিদের মারবো কি করে? চল তাড়াতাড়ি, খালি ফালতু কথা বলে।
দাঁড়াও, তোমরা কারা? আগে তো দেখিনি। ভিতরে কোথায় যাচ্ছ? পাসওয়ার্ড বলো।
আরে পাসওয়ার্ড বলবো মানে? তুমি কি জানো না আমি কে? আমি একটা ইন্ডিয়ান আর্মি।
তাহলে তোমাদের ইন্ডিয়ান আর্মির ড্রেস কোথায়?
এই একে একটু বোঝা। আরে আমরা ইন্ডিয়ান আর্মি ড্রেস পরিনি, কারণ আমরা একটু পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম।
তাহলে তোমাদের পাসওয়ার্ড বলো।
বস, এই সোলজার তো পাসওয়ার্ড না বললে ভিতরে ঢুকতে দিচ্ছে না। তুমি একবার অর্ডার দাও, মালটাকে এখানে মেরে ফেলি।
কন্ট্রোল।
সোলজার, ক্যাম্পে রান্না হতে তো দেরি আছে, আর আমার অনেক খিদে লেগেছে। এখন কি করব? খিদের জ্বালায় থাকতে পারছি না।
মাতব্বাড়ি করে তো ভিখারিটাকে সব বিস্কুট দিয়ে আসলে, এখন থাকো না খেয়ে। সোলজার, বর্ডারে গুলির আওয়াজ।
সে তো আমিও শুনতে পেলাম, মনে হয় বর্ডারে কিছু একটা হয়েছে। চল।
চলো চলো চলো।
সোলজার, তোমার এই অবস্থা হলো কি করে? কে গুলি চালালো তোমাকে?
কে গুলি চালালো? কিছু লোক বর্ডারে ঢোকার চেষ্টা করছিল, আমি পাসপোর্ট জিজ্ঞাসা করাই তখন।
এই তোকে লাস্ট বার বলছি, আমাকে বর্ডারের ভিতরে ঢুকতে দে, না হলে কিন্তু।
এ তুই গরম কাকে দিচ্ছিস? পাসপোর্ট না বলে তোকে ভিতরে ঢুকতেই দেবো না, যা করা করে নে যা।
আমার মুখের উপর দিয়ে কথা বলে আমাকেই গরম দিয়া, দাঁড়া দেখছি। আরে ফজরে হামলা করে দিয়েছে, তাড়াতাড়ি পালা, বর্ডার পরে পার করবো।
সোলজার, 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 ওরা বেশি দূর যায়নি, চলো।
উফ উফ উফ, আজকে আমরা বারবার বেঁচে গেছি, নাহলে ওই ফজরা আমাদেরকে মেরেই ফেলতো। আজকে লাইফে কাউকে মারলাম, তা আবার নিজের দেশের আর্মিকে মারলাম। এবার তাড়াতাড়ি আমার সাথে চল, বা বাকি ফজিদের আমরা পরে মারবো।
বস, আমি একটা কথা বলবো, তুমি কোনোদিন না ওই ফৌজিদের মারতেই পারবে না।
তুই কি বলছিস আমি ওই ফজিদের মারতে পারবো না? তুই আমাকে চ্যালেঞ্জ দিচ্ছিস? তুই এখানে দাঁড়া, আমি এখনই ফজিদের মেরে আসছি।
বস দাঁড়াও দাঁড়াও, বেশি হিরোগিরি মারতে যেও না, নাহলে টপকে যাবে।
ঠিক আছে চল। একদিন কি হয়েছিল জানিস?
হ্যাঁ বলো, কি হয়েছিল?
একদিন আমার সাথে একজন গরম দিচ্ছিল, আমার মুখের উপর দিয়ে কথা বলছিল, সঙ্গে সঙ্গে তাকে আমি বোম দিয়ে মেরে ফেলেছি।
বস, তুমি তো আগের থেকে অনেক বড় গুন্ডা, তোমাকে পুলিশ ধরে নিয়ে যায়নি?
আরে আমাকে পুলিশ ধরবে কি করে? আমি তো পাবজি গেমে বোম মেরে মেরেছিলাম। আরে ফজরে হামলা করে দিয়েছে, তাড়াতাড়ি পালা পালা পালা। আরে তুই সাইডে যা, নাহলে মারা যাবি? তোর কাছে কোনো বন্দুক নেই, আমি সামলাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
স্যার আমাদের বন্দুকের গুলি শেষ হয়ে গেল, এখন আমি ওদের সাথে ফাইট করবো কি করে?
ঠিক আছে দাঁড়া, এই নে টাকাটা ধর, আর তাড়াতাড়ি বন্দুকের গুলি কিনে নিয়ে আয়। যা যা ফাইটিং করতে হবে।
মানলাম তুমি স্যার, তাই বলে তুমি আমার সাথে সবসময় আর কি মারবে? আরে এক টাকা দিয়ে আমি কোথায় বন্দুকের গুলি কিনবো? আমাদের গুলি তো ক্যাম্পে পাওয়া যায়।
জানিস তো ক্যাম্পে গুলি পাওয়া যায়, তাহলে জিজ্ঞাসা করছিস কেন? জানি আই।
স্যার এখন যদি আমি ক্যাম্পে গুলি আনতে যাই তাহলে আতঙ্কবাদীগুলো আমাদের উপর হামলা করে দেবে, আমরা আর ওদের মারতে পারবো না, ওরা উল্টো আমাদের মেরে দেবে।
আরে তুই পাগল নাকি? গুলি ছাড়া তো আমাদের এমনি মরতে হবে, এর থেকে ভালো গুলি নিয়ে আয়, তাও তো বাঁচার চান্স থাকবে। তুই কি করে আর্মিতে সিলেক্ট হলি? তোর তো বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই।
ঠিক আছে ঠিক আছে নিয়ে আসছি।
ওই শোন, তোকে যে এক টাকার কয়েলটা দিলাম সেটা কোথায়?
পকেটে।
ঠিক আছে, খিদে লাগলে ওই টাকা দিয়ে লজেন খেয়ে নিস। যা যা।
আমার ভীষণ হাগা পেয়েছে, পেট ব্যথা করছে। তুই একটা কাজ কর, তুই আর্মিদের মার, আমি একটু হেগে আসি।
বস, এ ফৌজিদের আমি মারবো কি করে? বন্দুক কোনোদিন আমি হাতেই নিইনি।
এই তো হাতে নিয়েছিস।
না মানে আমি এটা বলতে চাইনি, আমি এই বন্দুক দিয়ে কাউকে মারিনি, আমি কি করে মারবো? তুই মারো, আর হাঁটতে যেতে হবে না, প্যান্টে এগিয়ে দাও।
কি শালা, আমি প্যান্ট হাঁকবো? শালা তোর মুখকে হেগে দেবো। যেটা বলছি তুই সেটা কর, এই বন্দুক দিয়ে তুই ফজিদের মার, আমি একটু হেগে আসি।
না আমি পারবো না।
খেতে খেতে পারো?
বস, না খেলে আমরা বাঁচবো কি করে?
শালা তুই যদি ফজিদের না মারিস তাহলে তো ফজি আমাদেরকে মেরে দেবে, তাহলে আমরা বাঁচবো কি করে?
বস, ফৌজিরা হামলা করে দিয়েছে।
দে দে বন্দুকটা দে, বন্দুকটা দে।
বস, তোমার তো হাগা পেয়েছিল।
হাগা কারে উঠে গেছে, আগে ফজিকে মেরে নি।
আরে আমারও তো বন্দুকের গুলি শেষ হয়ে গেছে।
আরে শেট, আমার তো বন্দুকের গুলি শেষ হয়ে গেল, এখন আমি ওই ফজিদের মারবো কি করে?
অনেকক্ষণ হয়ে গেল এই আতঙ্কবাদীরা গুলি চালাচ্ছে না, আমার মনে হয় এই আতঙ্কবাদীরা গুলি শেষ হয়ে গেছে। ওই কিরে, গুলি চালাচ্ছিস না কেন? তোদের বন্দুকের কি গুলি শেষ হয়ে গেছে? তোদের মতন আতঙ্কবাদী খালি বন্দুক দিয়ে মারতে পারবি, সামনাসামনি এসে লড়াই করার তোদের ক্ষমতা নেই। তোদের মতন আতঙ্কবাদী খালি ফৌজিদের পিছন দিয়ে এসে মারিস, দম থাকলে সামনাসামনি এসে আমাদের সাথে লড়াই কর, দেখি তোদের কত ক্ষমতা।
কি তুই আমাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছিস যে আমরা এই বন্দুক দিয়ে পিছন দিয়ে মারি? এবার তুই দেখবি যে আমি এই বন্দুক ছাড়া তোকে সামনে গিয়ে কিভাবে মারি। এই দেখছিস কি, যা গিয়ে ফজিকে মার।
ঠিক আছে বস।
তোদের বস তোদেরকে এই ট্রেনিং শিখিয়েছে, সামান্য আমাকে মারতে পারছিস না? হাওয়া বেরিয়ে গেল নাকি? আয় মার আমাকে।
কিরে বাজি, আমি কারো ট্রেনিং নিয়ে আসিনি, আমার নিজের দমে এসেছি।
দেখ ভাই, আমাদের দুজনের মালাটা পুরো একই। আর বাবা যখন বেঁচে ছিল তখন আমাদের এই মালাটা দিয়ে গেছিল আর বলেছিল এটা কখনো গলার থেকে খুলতে নয়।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস, বাবার কথা মতো এই মেলাটা আমরা যত্ন করে রাখবো।
ভাই, তোকে একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ দাদা বল।
তুই বড় হয়ে কি হতে চাস?
আমি আর কি করব, বড় হয়ে একটা কোনো কোম্পানিতে চাকরি করব।
আমি তো একটা আর্মি হতে চাই।
আরে ভাই তুই, আজকে আমি নিজের হাত দিয়ে নিজের ভাইকেই মারতে গিয়েছিলাম।
তুমি আমাকে ভাই বলছো, তুমি আমার দাদা নাকি?
আরে হ্যাঁ, আমি তোর সেই দাদা। তুই কি ছোটবেলায় সবকিছু ভুলে গেছিস নাকি? বাবা মা যখন বেঁচে ছিল তখন বাবা মা আমাদের এই দুজনকে মালা দিয়ে গিয়েছিল, এই দেখ।
হ্যাঁ দাদা, আমার মনে পড়েছে। এতদিন তুমি কোথায় ছিলে?
ওই, ওকে তো তুই মারছিস, দম থাকে তো আমাকে মেরে দেখা।
ভাই তুই এখানে থাক, আমি বাকি কাজটা সেরে আসি।
এই ফজি, তুই আমার সাথে পাঙ্গা নিয়ে ভুল করে ফেলেছিস, তোকে আমি ছাড়বো না। এই ফজি, আমি আর পারছি না, প্লিজ আমাকে ছেড়ে দে, আমাকে যেতে দে।
তুই কি ভাবলি তোকে এত সহজে আমি ছেড়ে দেব? একটু মনে করে দেখ, তুই আমাদের সোলজারকে মেরেছিলি। আমি সোলজারের দিব্যি খেয়ে বলছি, তোকে এখান থেকে বেঁচে ফিরে যেতে দেবো না।
আর পারলি না আমার সাথে।
না বলছি না, না মারিস না, না।
ভাই সবকিছুই ঠিক আছে, কিন্তু তুই ওই আতঙ্কবাদীর সাথে সাথ দিলি কেন?
ভিক্ষা দাও গো, কয়দিন ধরে কিছু খাইনি দাদা, দুটো ভিক্ষা দাও গো।
এই শালার বেটা, তুই ভিক্ষা করছিস কেন? তোর কি টাকার খুবই দরকার?
হ্যাঁ দাদা, আমার টাকার খুবই প্রয়োজন।
হ্যাঁ, তোর যত টাকা লাগবে আমি তোকে তত টাকাই দেবো, কিন্তু আমার সাথে একটা কাজ করতে হবে।
হ্যাঁ, কি কাজ করতে হবে বলো?
বেশি কিছু করতে হবে না, তুই খালি আমার সাথে থাকবি আর ইন্ডিয়ান আর্মিদের মারবি, তাতেই আমি তোকে অনেক টাকা দেবো।
না না, আমাদের দেশের আর্মিদের মারতে পারবো না।
তুই একটু ভালো করে ভেবে দেখ, তুই যদি আমার সাথে কাজ না করিস তাহলে তোকে সারা জীবন ভিক্ষা করেই খেতে হবে। এখনো ভালোভাবে বলছি, আমার সাথে কাজ কর, তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবি।
ও, তাহলে ওই ইন্ডিয়ান আর্মিদের মারতে চাই, তারা দেখাচ্ছি মজা। ঠিক আছে, আজকের থেকে তোমার সাথে আমি কাজ করব, চলো।
হুম, এবার লাইনে এসছে, নে ডিল পাক্কি।
আরে দাদা, ও আতঙ্কবাদী আমাদের ইন্ডিয়ান আর্মিদের মারতে চেয়েছিল, তাই আমি ওর সাথে যুক্ত হয়েছিলাম যাতে ওকে আমি মারতে পারি।